নমস্কার, আমি মৌ, আবার চলে এসেছি সোনালী কালেকশানের তরফ থেকে আমার কিছু আজ শাড়ির কালেকশান নিয়ে। এতদিন আমার কিছু তোমরা কুর্তির কালেকশান দেখেছো, আজকে এসেছি আমি শাড়ির কালেকশান নিয়ে। সামনে পয়লা বৈশাখ, সেই জন্যে পয়লা বৈশাখের জন্যে আজকে নিয়ে এসেছি আমি তাঁতের শাড়ি। বেশিক্ষণ সময় নেব না, সবাই একটু, সবার কাছে রিকোয়েস্ট থাকলো সবাই একটুখানি মন দিয়ে আমার ভিডিওটা একটুখানি দেখবে। চলো শুরু শুরু করা যাক। বলে রাখি, এগুলো কিন্তু কোনো সুইস কটন মেশানো না। অনেকেরই মনে মানে প্রশ্ন জাগে, মানে কটন ছাড়া এর মধ্যে কোনো সুইস কটন মেশানো আছে নাকি? সবাই কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবে, এটা কিন্তু কোনো সুইস কটন মেশানো নেই। এইগুলো হচ্ছে পিওর হচ্ছে কটনের মধ্যেই যাচ্ছে আমার এই কালেকশানগুলো। তোমরা যে আমার কাছ থেকে বিশ্বাস করে অনলাইনে যে জিনিসগুলো কিনবে, সেই বিশ্বাসটা রাখার দায়িত্ব হচ্ছে কিন্তু একদম একদম কিন্তু আমাদের। দেখতেই পাচ্ছ এখন সবাই একটুখানি হালকা আর নরম শাড়ি পরতে চায়, একদম নরমের মধ্যেই যাচ্ছে এই শাড়িটা। এইটা হচ্ছে এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা যাচ্ছে, এইটা আমি দেখাচ্ছি ভালো করে। আর মোটিফটা দেখো একদমই একদমই অন্যরকম এবং হচ্ছে নতুনত্ব, একদম পাখি মোটিভে যাচ্ছে পুরো শাড়িটা। দেখো একদম পাখি মোটিভে যাচ্ছে। আর এইখানটা যাচ্ছে একদম দেখতেই পাচ্ছ একদম লতা পাতা দিয়ে বুননটা গেছে। আর পাখিগুলো দেখো সব প্রত্যেকটা কিন্তু মিনে করা আছে, একটা হোয়াইটের মধ্যে, একটা ইয়েলোর মধ্যে, আর হচ্ছে সবুজের মধ্যে মিনে করা। এই দেখো জিনিসটা, পাড়টা দেখো অপূর্ব একটা, অপূর্ব একটা দেখো বুননের মধ্যে আছে পাড়টা, দেখতেই পাচ্ছ কত সুন্দর। ব্যাকটাও দেখি, এই যে মোটিফটা গেছে কিন্তু ফুল শাড়িটাতেই আছে, এই মোটিফটা কিন্তু ফুল শাড়িটা গেছে। শুধুমাত্র এই কোল আঁচলটা বাদ দিয়ে কিন্তু পুরো শাড়িটাই আছে এই মোটিফটা। আমি খুলে দেখাচ্ছি শাড়িটা, দেখো ট্রান্সপারেন্সিটা দেখো শাড়িটা, মোটিফগুলো দেখো এত সুন্দর লাগছে। এটা হচ্ছে বার্ড মোটিফে গেছে, পাখিগুলো একদম মিনে করার মধ্যে গেছে। এইটা যাচ্ছে আঁচলটা, সরাচ্ছি। এটার দাম শুনলে একদম অবাক হয়ে যাবে, এত সুন্দর এই কোয়ালিটি শাড়িটার দাম হচ্ছে অনলি এইট ফিফটি। এইট ফিফটিতে যাচ্ছে, সাড়ে আটশো টাকায় যাচ্ছে এই শাড়িটা। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা দেবে। দেখো সরাচ্ছি পাটটা, তাও আমি এই যে সামনেটা থেকে দেখিয়ে দিচ্ছি পাটটা দেখো।
মাধবীলতা ডিজাইনের মধ্যে গেছে এবং পাড়টা যাচ্ছে মিনে করার মধ্যে যাচ্ছে। শাড়িটা সরাচ্ছি। এটা যা গেল পিচ কালার আর হচ্ছে নীলের মধ্যে কম্বিনেশনের, এইটাও যাচ্ছে একটা পিচের মধ্যে আমি দেখাচ্ছি। দেখো এইটাও যাচ্ছে মাধবীলতা ডিজাইনটা এবং এইটা যাচ্ছে পুরো মিনে করা যাচ্ছে। এই পাড়টা দেখো পুরো মিনে করা। এর মোটিভটা দেখো পাতা মোটিভে যাচ্ছে এইটা, পাতা মোটিভে যাচ্ছে এইটা। পুরো শাড়িটা দেখো একদম কিন্তু ওই জামদানিগুলো কিন্তু অন্যরকম লুক যাচ্ছে, একদমই অন্যরকম। আঁচলটা যাচ্ছে এইটা, আঁচলটা আমি সামনে করে দেখাচ্ছি। ফুল শাড়িটা কিন্তু এই কাজটা কিন্তু ফুল শাড়িটাতে থাকছে। ফুল শাড়িটা কিন্তু এই যে এইটা যাচ্ছে ফুল শাড়িটাতে। কাজটা দেখো এত সুন্দর কাজটা দেখো, সব পাতাগুলো কিন্তু সব মিনে করা যাচ্ছে, একদম উইভিং এ যাচ্ছে এবং কটনের মধ্যে অনলি কিন্তু কটন, এগুলো কিন্তু সুইস কটন মেশানো না। এই দেখো ফুল শাড়িটা শুধু কোল আঁচলটুকু বাদ যাচ্ছে। এইটা
দামটা।
সরাচ্ছি, এইটাও যাচ্ছে এইট ফিফটি। পয়লা বৈশাখের একদম আদর্শ শাড়ি হচ্ছে এইটা। এইগুলো এবার দেখো, আগে যেটা দেখালাম পিচ কালারের, এইটার হচ্ছে মোটিভ, দুটো হচ্ছে মোটিভ একই। শাড়িটা দেখো, এইটা পুরো বাটারি একদম হোয়াইটের মধ্যে যাচ্ছে, বাটারি হোয়াইটের মধ্যে যাচ্ছে, একদম ক্রিম কালারটা আর লাল আর হলুদ আর হচ্ছে সবুজের মধ্যে মিনেটা।
হুম।
যে কোনো বয়সেই পরতে পারবে এইগুলো, যে কোনো বয়সেতেই যাবে পরতে পারবে। পয়লা বৈশাখে তো একদম আদর্শ, সবাইকে ভালো লাগবে। দেখো পাড়টা যাচ্ছে মাধবীলতা ডিজাইনে, এগুলো যাচ্ছে মিনে করা যাচ্ছে। ফুলগুলো দেখো একটা ব্ল্যাকে যাচ্ছে, একটা ইয়েলোতে যাচ্ছে, আর ফুল শাড়িটাই যাচ্ছে দেখো ইয়েলো আর হচ্ছে গ্রিনের মধ্যে কন্ট্রাস্টে যাচ্ছে।
লালের মধ্যে পুরো শাড়িটাই যাচ্ছে এই কাজটা হচ্ছে পাতা মোটিভটা ফুল শাড়ি, এটা শুধু গোল আঁচলটা। এইটাও যাচ্ছে এইট ফিফটিতে। এগুলোর কিন্তু কোনো ব্লাউজ পিস নেই, উইদাউট ব্লাউজ পিস ছাড়া। এইটাও একটা বাটারি একটা হোয়াইটের মধ্যে যাচ্ছে শাড়িগুলো। শাড়িটা শুধু দেখো, কালেকশনগুলো দেখো। এইটাও একটা মাল্টি কালারের মানে মধ্যে পাতাটা যাচ্ছে, একদম এটা অন্যরকম ক্যারি করা একদম খুবই, যারা শাড়ি পরতে চাও না বা পারে না মেনটেন করতে, অতি মানে সহজেই এইটা কমফোর্টেবল করে পরতে পারবে। এত হালকা শাড়িটা, সব বয়স্করাও এইটা পরতে পারবে, ক্যারি করতে পারবে। কালারটা শুধু দেখো আর কম্বিনেশনটা শুধু দেখো। এটা একটা গোল্ডেন কালারের মধ্যেই আছে, এটা পুরো পাতা মোটিফেই গেছে। ফুল শাড়িটা দেখো, পুরো মাল্টি কালার দিয়ে পাতাগুলো করা রয়েছে, আর ফুল শাড়িটাই এই রকম। এইটাও যাচ্ছে এইট ফিফটিতে, অনলি এইট ফিফটি। কুচিগুলো এগুলো মানে মেনটেনেন্স করতে একদম মানে সবাই ক্যারি করতে মানে সবাই অতি সহজেই পারবে, কোনো অসুবিধা নেই ক্যারি করার। একদম হালকা একদম শাড়িগুলো। অনলি এইট ফিফটিতে যাচ্ছে এই শাড়িটা, যাচ্ছে অনলি এইট ফিফটি। যে কোনো বয়সেই একদম সামনে আসছে পয়লা বৈশাখ, একদম আদর্শ শাড়ি। তাদের মধ্যে আছে দেখালাম, সরাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। আর যার কিছু কোয়ারেশন থাকলে অতি অবশ্যই সে জিজ্ঞেস করতে পারো। আর প্লিজ আমার চ্যানেলটা সোনালি কালেকশনটা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর লাইভ লাভ অ্যান্ড কেয়ার দিও। নমস্কার, আজকের মতন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।